দেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটাতে সিঙ্গাপুরের দুই প্রতিষ্ঠানের কাছ থেকে দুই কার্গো তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি ক্রয়ের পৃথক প্রস্তাব অনুমোদন করেছে সরকার। সিঙ্গাপুরের মেসার্স আরামকো ট্রেডিং সিঙ্গাপুর পিটিই লিমিটেডের কাছ থেকে এই এলএনজি ক্রয়ে ব্যয় হবে 497,90,70,400 টাকা। প্রতি এমএমবিটিইউ এলএনজির মূল্য ধরা হয়েছে $11.85। একই বিভাগের আরেকটি প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক কোটেশন সংগ্রহ প্রক্রিয়ায় স্পট মার্কেট থেকে এক কার্গো এলএনজি আমদানির অনুমোদন দিয়েছে কমিটি। সিঙ্গাপুরের মেসার্স গানভার সিঙ্গাপুর পিটিই লিমিটেডের কাছ থেকে এই এলএনজি ক্রয়ে ব্যয় হবে 502,94,91,398 টাকা। প্রতি এমএমবিটিইউ এলএনজির মূল্য ধরা হয়েছে $11.97। এছাড়া জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আরেকটি প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ কমিটি। এর আওতায় অয়েল অ্যান্ড গ্যাস ভ্যালু চেইনের কার্বন হ্রাসে কারিগরি সহায়তা শীর্ষক প্রকল্পের জন্য নরওয়ের কার্বন লিমিটস এএস থেকে পরামর্শক সেবা গ্রহণ করা হবে। এতে ব্যয় ধরা হয়েছে 50,52,73,000 টাকা। অন্যদিকে কৃষি মন্ত্রণালয়ের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির আওতায় মরক্কোর ওসিপি নিউট্রিক্রপস থেকে কেনা হবে 30,000 টন টিএসপি সার। এতে ব্যয় হবে 212,95,62,000 টাকা। প্রতি টনের মূল্য ধরা হয়েছে $579। একই মন্ত্রণালয়ের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির আওতায় কানাডার কমার্শিয়াল কর্পোরেশন থেকে আমদানি করা হবে 40,000 টন মিউরেট অব পটাশ সার। এতে ব্যয় হবে প্রায় 177,03,44,000 টাকা। প্রতি টনের মূল্য ধরা হয়েছে $361। এছাড়া শিল্প মন্ত্রণালয়ের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে স্থানীয় পর্যায়ে Karnaphuli fertiliser company limited KAFCO থেকে কেনা হবে 30,000 টন ব্র্যাগড গ্র্যানুয়াল ইউরিয়া সার। এতে ব্যয় হবে 166,47,54,000 টাকা। প্রতি টনের মূল্য ধরা হয়েছে $452.62। একই মন্ত্রণালয়ের আরেকটি প্রস্তাবের পরিপ্রেক্ষিতে চট্টগ্রামের টিএসপিসিএল এর জন্য 10,000 টন ফসফরিক অ্যাসিড আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে এই অ্যাসিড সরবরাহ করবে চীনের গুয়ানজি পেনগুই ইকো টেকনোলজি। এতে ব্যয় হবে 102,18,58,000 টাকা। প্রতি টনের মূল্য ধরা হয়েছে $793.80।